বাংলাদেশের বিপক্ষে এশিয়ান স্টার্সের হয়ে খেলবেন সাকিব আল হাসান। কদিন আগে লিজেন্ড 90 টুর্নামেন্টে দুবাই জায়ান্টসের হয়ে খেলার কথা ছিল সাকিব আল হাসানের। তবে টুর্নামেন্ট শুরুর আগে নিজেকে সরিয়ে নেন বাংলাদেশের তারকা এই অলরাউন্ডার। তবে এশিয়ান লিজেন্ডস লিগ টি-20-তে খেলতে যাচ্ছেন সাকিব আল হাসান। এশিয়ান স্টার্সের হয়ে খেলতে দেখা যাবে তাকে। নিজেদের ইনস্টাগ্রামে বিষয়টি নিশ্চিত করেছে টুর্নামেন্ট কর্তৃপক্ষ। ২০২৪ সালে ভারত সফরে গিয়ে টি-20 ও টেস্ট থেকে অবসরের ঘোষণা দেন সাকিব আল হাসান। যদিও মিরপুরে নিজের শেষ টেস্ট খেলার আগ্রহ প্রকাশ করেছিলেন তিনি, তবে রাজনৈতিক কারণে শেষ পর্যন্ত বাংলাদেশে ফেরা হয়নি তার। এমনকি কদিন আগে ঢাকা প্রিমিয়ার লিগ ডিপিএল খেলার জন্য দল বদলও করেছিলেন সাকিব আল হাসান। লিজেন্ডস অব রূপগঞ্জের হয়ে খেলার কথা ছিল বাংলাদেশের সাবেক অধিনায়কের, তবে পরদিন ডিপিএল থেকে নিজেকে সরিয়ে নেন তিনি। আগামী মাসে অবশ্য ক্রিকেটে ফিরতে যাচ্ছেন এই সাকিব আল হাসান। ১০ মার্চ থেকে শুরু হতে যাওয়া এশিয়ান লিজেন্ডস লিগ টি-20-তে এশিয়ান স্টার্সের জার্সিতে খেলতে দেখা যেতে পারে সাকিব আল হাসানকে। এশিয়ান স্টার্সের হয়ে খেলতে দেখা যাবে বাংলাদেশের আরেক ক্রিকেটার অলোক কাপালিকে, যেখানে সতীর্থ হিসেবে পাবেন ভারতের কেদার যাদব, শাহবাজ নাদিম, শ্রীলঙ্কার দিলশান মুনাবিরা, লাহিরু থিরামান্নে, শেহান জয়সুরিয়া এবং আফগানিস্তানের হামিদ হাসানকে। ভারতে হতে যাওয়া টুর্নামেন্টে বাংলাদেশেরও একটি দল রয়েছে। বাংলাদেশ টাইগার্সের হয়ে খেলবেন তামিম ইকবাল, মোহাম্মদ আশরাফুলরা। এছাড়া বাংলাদেশ টাইগার্সের হয়ে খেলবেন নাইম ইসলাম, নাদিফ চৌধুরী, আরিফুল হক, জিয়াউর রহমান, শুভাগত হোম, তুষার ইমরান, ধীমান ঘোষ, মেহেদি মারুফ, আবুল হাসান রাজু, মুক্তার আলী, ইলিয়াস সানি, জুবায়ের হোসেন, শফিউল ইসলাম এবং মোহাম্মদ নাজিম উদ্দিন। ফলে বাংলাদেশ টাইগার্সের বিপক্ষে খেলতে দেখা যেতে পারে সাকিবকে। ১২ মার্চ অনুষ্ঠিত হবে বাংলাদেশ টাইগার্স ও এশিয়ান স্টার্সের ম্যাচ। এছাড়া ১০ মার্চ সন্ধ্যা ৭টায় ইন্ডিয়ান রয়্যালসের বিপক্ষে নিজেদের প্রথম ম্যাচ খেলবে বাংলাদেশ টাইগার্স। ১১ মার্চ আফগানিস্তান পাঠানস ও শ্রীলঙ্কান লায়ন্সের বিপক্ষে তামিম আশরাফুল্লাহ খেলবেন ১৪ মার্চ। দুটি করে এলিমিনেটর ও কোয়ালিফায়ার শেষে ১৮ মার্চ হবে ফাইনাল খেলা।